আজকে যে বিষয়টায় কথা বলবো সেটা হচ্ছে স্ক্যাবিস বা খোসপাঁচড়া চিকিৎসা নেওয়ার পরেও কেন ভালো হচ্ছে না। প্রথমে আমরা স্ক্যাবিস রোগটা সম্পর্কে একটু জানি। স্ক্যাবিস রোগটা হচ্ছে এটা একটা ছোঁয়াচে রোগ এবং এটা রাতে অতিরিক্ত চুলকায় এবং দেখা যায় ম্যাক্সিমাম সময় পরিবারের সব সদস্য মিলে এই স্ক্যাবিস রোগে ভুগছে। এবার আসি স্ক্যাবিসটা কেন ভালো হয় না ট্রিটমেন্টের পরেও। প্রথম কারণ হচ্ছে স্ক্যাবিসের মলমটা ঠিকঠাক মতো ব্যবহার না করার কারণে। আপনার ডাক্তার আপনাকে প্রেসক্রাইব করে দিয়েছে দুটো মলম, কিন্তু সেই দুটো মলম দেখা যায় পরিবারের সবাই মিলে ইউজ করছে, তাতে হবে না। একজন পেশেন্টের জন্য মলম একটা পরিমাণই লাগবে। তো ওই অ্যামাউন্টটা যদি ঠিক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু স্ক্যাবিসের চিকিৎসা কাজ হবে না। আরেকটা যেটা হয়, প্রথমে যেহেতু বলেছি এটা একটা ছোঁয়াচে রোগ, তো ছোঁয়াচে রোগের চিকিৎসা কিন্তু সবাইকে একসাথে করতে হয়। দেখা যায় যে পরিবারের অন্য সদস্যদের নেই, একজন শুরু করেছে, বাকিরা চিকিৎসা নিচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু ওই অন্য সদস্যদেরকে আবার রিইনফেকশনটা হয়। তো সেই ক্ষেত্রে স্ক্যাবিস অবশ্যই পরিবারের সকল সদস্য একসাথে মিলে চিকিৎসাটা করতে হবে। আরেকটা প্রবলেমের কারণে স্ক্যাবিসটা ভালো হতে চায় না, সেটা হচ্ছে পার্সোনাল হাইজিন যদি মেনটেন না করে। স্ক্যাবিস যেহেতু একটা ইনফেকশাস ডিজিজ, আপনার কাপড় চোপড়, বিছানার চাদর এগুলো ডেইলি ডিটারজেন্ট ওয়াশ করতে হবে এবং কড়া রোদে দিতে হবে। ক্ষেত্র বিশেষে সেই ফ্যাব্রিক্সগুলো আমাদেরকে আয়রনও করতে হবে। তো এই জিনিসটা যদি মেনটেন না করতে পারে সেক্ষেত্রেও কিন্তু স্ক্যাবিসটা ভালো হতে চায় না। অনেক এল্ডারলি পেশেন্ট আছে রেগুলার শাওয়ার নিতে পারে না, তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্ক্যাবিসটা ভালো হতে চায় না। তাছাড়া স্ক্যাবিস ইউজুয়ালি ক্রাউডেড প্লেসে হয়, মানে যারা একই সাথে অনেক সদস্য একই ফ্যামিলিতে যদি থাকে সেই ক্ষেত্রে সবাই চিকিৎসা নেয় না, এই কারণে স্ক্যাবিস ওইখানে বেশি থাকে। তাছাড়া মাদ্রাসাতে বা বোর্ডিং স্কুলগুলোতে কিন্তু এই স্ক্যাবিসের প্রাদুর্ভাব খুব বেশি দেখা যায়, কারণ ওইখানে সব বাচ্চাদের চিকিৎসা একজনের পক্ষে নেওয়া সম্ভব হয়ে ওঠে না। তো আলটিমেটলি বারবার এর জন্যই ওদের কাছ থেকে একটা ইনফেক্টেড পার্সনের কাছ থেকে রিইনফেকশন হয়ে যায় স্ক্যাবিসে। তো আশা করি এরপর থেকে আপনারা স্ক্যাবিসের ট্রিটমেন্টের ব্যাপারে বা খোসপাঁচড়ার ট্রিটমেন্টের ব্যাপারে আপনার নিকটস্থ ডার্মাটোলজিস্টের পরামর্শটা সঠিকভাবে মেনে চলবেন এবং খুব দ্রুত আপনারা সুস্থতা লাভ করবেন। ধন্যবাদ।